সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল শুকনা মরিচের হাটে। তো এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানানোর চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, আজকে কিন্তু আপনার বাজারে কিন্তু আমদানি কম ছিল, আপনার বাজারে কিন্তু আমদানি কম থাকার কারণে বাজার কিন্তু আপনার কিছুটা বাড়তি এবং প্রতিদিনে কিন্তু আপনার শুকনা মরিচের বাজার প্রতিদিনে কিন্তু বাড়তেছে এবং ফ্রেশ কোয়ালিটির যে মরিচটা রয়েছে ফ্রেশ কোয়ালিটির মরিচটা কিন্তু এখন দিন দিন আপনার কম পাওয়া যাচ্ছে, কারণ এখন দিন দিন কিন্তু মরিচের কালারটা আপনার কিন্তু জাম কালার হয়ে যাচ্ছে। তো দর্শক, আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আছে আপনার পঞ্চগড়ের জগদল বাজারের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটির কারেন্ট মরিচ। এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের জগদল বাজারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে কারেন্ট মরিচটা রয়েছে চিকন লম্বা। তো এই চিকন লম্বা কারেন্ট মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকা কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে, সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার আটশো টাকায় এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। তো এর মধ্যে এই এই মরিচটা কিন্তু আপনার খুব কম পাওয়া যায় জগদল বাজারে, কিন্তু এই মরিচটা আপনার আমদানি কম হয় এবং অন্যান্য যে মরিচগুলো রয়েছে ওই মরিচগুলোর বাজার আপনাদের জানা দেওয়ার চেষ্টা করতেছি। চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে দর্শক, চিকন চোখমুন্দা মরিচের আজকের বাজার গেছে যেটা সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে ওইটার আজকে বাজার গেছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকা কিন্তু বাজার গেছে, যেটা চিকন চোখমুন্দা মরিচের মধ্যে এক নম্বর কোয়ালিটি এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার চিকন যে সেকা মরিচটা রয়েছে পঞ্চগড়ের মধ্যে, যেটা চিকন সেকা মরিচ। তো এই চিকন সেকা মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু কিছু বাজার গেছে এবং যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার গেছে আপনার পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার তিনশো তিনশো চারশো কিন্তু এরকম বাজার গেছে, যেটা হচ্ছে চিকন সেকা মরিচের মধ্যে যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি এবং যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার বাজার আপনার পাঁচ হাজার তিনশো চারশো টাকা বাজার গেছে এবং সর্বোচ্চ কোয়ালিটির বাজার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে। তো এই মরিচটার বাজার কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাড়তি চিকন সেকা মরিচটার, কারণ এই মরিচটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে সেকা চিকন যে সেকা মরিচটা রয়েছে এবং দিন দিন কিন্তু এই মরিচটা আপনার কম পাওয়া যাচ্ছে, এই জন্য কিন্তু এই মরিচটার বাজার কিন্তু বাড়তি। এবং গত হাটে কিন্তু এই মরিচটার বাজার ছিল আপনার পাঁচ হাজার দুইশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু যেটা সর্বোচ্চ কোয়ালিটি। তবে আজকে কিন্তু আপনার মনে কিন্তু তিনশো থেকে চারশো টাকা কিন্তু আজকে মনে বাড়তি। তো আপনাদের সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচের মধ্যে বর্তমান সময়ে আর কি এটা কিন্তু সেকেন্ড কোয়ালিটি মরিচ বর্তমান সময়ে। তো জিরা বিন্দু মরিচের মধ্যে সেকেন্ড কোয়ালিটিটার আজকের বাজার গেল আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু আজকে বাজার গেছে, যেটা জিরা বিন্দু মরিচের মধ্যে সেকেন্ড কোয়ালিটি। এবং এই মরিচটা কিন্তু আপনার সব থেকে ঝাল পঞ্চগড়ের মধ্যে যতগুলো মরিচ রয়েছে সবথেকে কিন্তু ঝাল কিন্তু আপনার এই জিরা যে বিন্দু মরিচটা রয়েছে। আর দর্শক আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা ফার্স্ট কোয়ালিটি আর কি, বর্তমান সময়ে এই মরিচটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি। তো এই জিরা বিন্দু মরিচের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটিটার আজকের বাজার গেল ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে এই জগদল শুকনা মরিচের হাটে। আর এই মরিচগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঝাল হয়, যারা কিন্তু আপনার পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচগুলো নেয়, কারণ এই মরিচগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঝাল হয় এবং কালারও কিন্তু আপনার এই মরিচগুলোতে একশো একশো হয়। আর দর্শক আপনারা জানেন মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনা মরিচগুলো দিতেছেন দুইটা কমিশনের মাধ্যমে।
না না না, ওই পাঁচশো টাকা হয়ে পাইলে হলে পাইলে না, আমার তো মাল না আমাকে পাঁচশো টাকা পাইলে না, এই মরিচ ভাড়া পাঁচশো টাকা পাইলে না।
তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে এই শুকনা মরিচগুলো নিতে চান এবং সরাসরি এসে কেউ যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। আপনারা চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং দুই টাকা কমিশনে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা করে এখানে যাবে না।
অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি কিন্তু এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো ওগুলো কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয় এবং প্রতি বস্তায় কিন্তু আপনার এক কেজি করে ধলন থাকে, আপনার পঞ্চাশ কেজির সাথে কিন্তু আপনার এক কেজি করে ধলন থাকে। তো দর্শক আপনাদের সরাসরি আজকে জগদল বাজার থেকে আজকে বাজারটা জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।